হতে না পারে। আজকে ভারতবর্ষের শ্রমিক শ্রেণীকে কোণঠাসা করার জন্য, ভারতবর্ষের শ্রমিকের আন্দোলনকে দমন করার জন্য যে শ্রমকোড, ভারতবর্ষের সমস্ত শ্রম আইনগুলোকে এক জায়গায় নিয়ে এসে চারটে শ্রমকোড তৈরি করা হলো। দাবি সনদ পেশ করা যাবে না, কোনো এই কি বলে হচ্ছে যে তোমার এই দাবি হায়ার অ্যান্ড ফায়ার পলিসি, সে আইনটা তৈরি করিয়েছে। কেন? অর্থাৎ ভারতবর্ষের ইউনিয়ন করতে পারলে, একজোট হতে পারলে, মালিকের বিরুদ্ধে লড়াইটা তারা লড়তে পারবে, সে লড়াইটা যাতে শুরুতেই ভেঙে লড়াইটা আমরা জয়যুক্ত হতে হবে আমাদের। তা না হলে আজকে এই অবস্থা থেকে আমরা কিন্তু এই পরিত্রাণ আমরা পাবো না, পাওয়ার কোনো রাস্তা, ভরসার কোনো রাস্তা নেই। তাই বন্ধুগণ, আপনার সমিতি পূর্বস্থলী দক্ষিণ চক্রের আটচল্লিশতম সম্মেলনে আমি হচ্ছে সাফল্য কামনা।
হচ্ছে সেটা হচ্ছে নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি পূর্বস্থলী দক্ষিণ চক্রের আটচল্লিশতম সম্মেলন আমরা করছি।
আচ্ছা।
তো এই সম্মেলনের আমরা একদিকে যেমন আমাদের শিক্ষকের পেশাগত দাবি, বিভিন্ন দাবি নিয়ে আমাদের সম্মেলনে আলোচনা হবে, আর পাশাপাশি আমাদের এই সময়ে দাঁড়িয়ে শিক্ষাক্ষেত্রে যে সমস্যাগুলো জাতীয় এবং রাজ্যের, সেই সমস্যাগুলি নিয়েও আমরা আলোচনা করব। যেমন ধরুন আমাদের জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যে ধীরে ধীরে যে প্রাথমিক এবং সেকেন্ডারি শিক্ষার ক্ষেত্রে যে শিক্ষার যে বেসরকারিকরণ, সেটাকে প্রচণ্ড পরিমাণে ত্বরান্বিত করা হচ্ছে। সারা ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় আশি হাজার উপরে বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের রাজ্য এই সংখ্যা প্রায় আট হাজারের উপরে। এটা খুব মারাত্মক একটা বিপদ আমাদের সামনে, যে আগামী দিনে সাধারণ মানুষ, সাধারণ গরিব, সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পরিবারের ছেলেরা যে শিক্ষা পাবে কিনা, এটা নিয়ে আমার আমরা খুব চিন্তিত। পাশাপাশি আমাদের রাজ্যে শিক্ষার মূল্যবোধ ব্যাপকভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা দেখেছেন যে শিক্ষা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের শিক্ষা শিক্ষামন্ত্রী থেকে শুরু করে শিক্ষার অসংখ্য আধিকারিক তারা জেলে রয়েছে এবং ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। যারা হচ্ছে শিক্ষার ক্ষেত্রে, যারা শিক্ষকতার এই যে মূল্যবোধ, শিক্ষকতা যারা চাকরি করতো, যারা শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মধ্যে একটা মূল্যবোধ জাগ্রত করতো, তারা আজকে অভিযুক্ত হয়ে পড়ছে এই সরকারের কিছু নীতির জন্য। এই সমস্ত বিষয় নিয়ে আমরা সম্মেলনে আলোচনা করব, যাতে আগামী দিনে শিক্ষাকে আরও যে দায়িত্বের সঙ্গে আগামী দিনে শিক্ষা ব্যবস্থাকে গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছানো যায়, সে লড়াইতে আমরা থাকব।
স্যার, আপনার পরিচয়?
আমি হচ্ছি, আমার নাম কার্তিক চন্দ্র দাস, আমি পূর্বস্থলী জোনাল কমিটির এবিপিটি এর সদস্য।
সংক্ষেপে বলুন।